আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, আপনি জমি ক্রয় করেছেন, ক্রয় করার পরে যে রেকর্ডটি আপনার এলাকায় হয়েছে সেই রেকর্ডটি আপনার নামে না হয়ে, অর্থাৎ গ্রহীতার নামে রেকর্ডটি না হয়ে দাতার নামে রেকর্ড হয়েছে, তাহলে আপনার করণীয় কি? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও যারা দেশে এবং প্রবাসে বসে দেখেন তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন এই একই প্রশ্ন যে জমি ক্রয় করেছি, জমি ভোগ দখলে আছি, জমিতে দীর্ঘ বছর বসবাস করতেছি, কিন্তু এই জমির রেকর্ড হওয়ার কথা প্রকৃত যিনি ক্রয় সূত্রে মালিক তার নামে, কিন্তু সেই জমি গ্রহীতার নামে বা প্রকৃত জমির মালিকের নামে রেকর্ড না হয়ে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে অর্থাৎ দাতা, তার নামে রেকর্ড হয়েছে, তাহলে করণীয় কি? এরকম প্রশ্ন আরও একজন করেছেন, তিনি হচ্ছেন এমডি জামিল। এই এমডি জামিল কিন্তু এই বিষয়টি খুব গুরুত্বের সাথে জানতে চেয়েছেন। তো এই ভিডিওটা যদি আপনারা সবাই দেখেন তাহলে সবাই উপকার হবে। রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ান হচ্ছে সরকারের একটি দলিল। সরকার এই রেকর্ড খতিয়ান দিয়ে সব সময় জানতে চায়, এক নম্বরে জানতে চায় যে এই জমিটি কার কাছে আছে, এই জমির প্রকৃত মালিককে, এই জমি কি পরিমাণ সম্পত্তি এই মালিকের নামে আছে এবং এই জমির শ্রেণী কি এবং এই জমি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আসবে। এই বিষয়গুলি সরকার জানার জন্য এই রেকর্ড খতিয়ানগুলি কিন্তু করে থাকেন। কিন্তু জমি যখন ক্রয় বিক্রয় হয়, হস্তান্তরিত হয়, তখন কিন্তু একটি দলিল সৃষ্টি হয়। আর এই দলিলটি হয় হচ্ছে জমির প্রকৃত মালিক যিনি তার নামে, এবং যিনি সম্পত্তি বিক্রি করে দেন দাতা, তিনি জমি বিক্রি করে হস্তান্তর করে দেন, আর গ্রহীতা দলিল মূলে সেই জমি গ্রহণ করে সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করেন। এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে এবং সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর করে দলিলটি যখন রেজিস্ট্রি হয়ে যাবে তখন বালাম বইতে আবার এটি এন্ট্রি করা থাকে। এবার দলিল মূলে মালিকানা পাওয়ার পরে যদি রেকর্ড খতিয়ান অন্য কোনো ব্যক্তির নামে হয়ে যায়, তৃতীয় কোনো ব্যক্তির নামে যদি হয়, সেই ক্ষেত্রে এই রেকর্ড খতিয়ানটি সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হয়। তারপরে আদালত যদি জাজমেন্ট দেয় তাহলে আপনি সেই জাজমেন্টের বুনিয়াদে নামজারি করে আপনি সেই সম্পত্তি ভোগ দখলে থাকবেন, কোনো সমস্যা। কিন্তু আজকের যে বিষয়, সে বিষয়টা কিন্তু একটু ভিন্ন, যে জমি ক্রয় করার পরে এই ব্যক্তি নতুন মালিকানা পাওয়ার পরে তিনি নামজারি করে ভোগ দখলে আসেন, কিন্তু জমির যে পূর্বের মালিক তার নামে কিন্তু হাল রেকর্ডটি হয়ে গেছে, কিন্তু যিনি নতুন মালিক জমি ক্রয় করলেন তার নামে হয় নাই। এখন তার নামে না হওয়ারও কিন্তু কিছু কারণ রয়েছে। সেই কারণটির মধ্যে এক নাম্বার কারণই বলি, সেটি হচ্ছে কোনো ব্যক্তি জমি ক্রয় করার পরে যদি তিনি সেই দলিল এবং দাতার যে কাগজপত্রের বুনিয়াদে জমি ক্রয় করেছে সেই সকল কাগজপত্র দিয়ে ভূমি অফিস অর্থাৎ উপজেলা ভূমি অফিস থেকে নিজের নামে নামজারি করে না নেন, তাহলে কিন্তু এই সম্পত্তি পূর্বের মালিকের কাছে থেকে যায় সেই ভূমি অফিসের রেকর্ড বই। অর্থাৎ ভূমি অফিসে যে খতিয়ান, যেই খতিয়ানের ভিতরে পূর্বের মালিকের নাম লিপিবদ্ধ করা ছিল, সেখানে সে পূর্বের মালিকের নামটিই কিন্তু লিপিবদ্ধ থেকে যায়। আর নামজারি করা হলে তখন পূর্বের মালিকের নামের থেকে যেই অংশটুকু আপনি ক্রয় করেছেন সেই অংশটুকু কর্তন করে আপনার নামে এনে একটি নতুন খতিয়ান তৈরি করে দেয় এবং দাতার নামের সম্পত্তি থেকে একটা অংশ বিয়োগ হয়ে যায়, বাদ হয়ে যায়, আপনার নামে এসে যোগ হয়ে যায়। অর্থাৎ আপনি সম্পত্তি ক্রয় করেছেন, এইখানে আপনি নতুন মালিকানা অর্জন করেছেন। তা নতুন মালিকানা যেহেতু অর্জন করেছেন, এখানে ভুল হওয়ার কোনো কারণ নেই যদি আপনি নামজারি করে নেন। আর যে সমস্ত মালিকরা নামজারি না করে চুপ করে বসে থাকেন, তারা এই বিষয়টি জানেনও না, তখন কি হয়, ভূমি অফিস কর্তৃক যখন রেকর্ড খতিয়ান করার জন্য জরিপকারকরা চলে আসেন এলাকায়, তখন ওই পূর্বের কাগজপত্র দেখে পূর্বের মালিকের নামে রেকর্ড খতিয়ানটি হয়ে যায়। তখনই বিপদে পড়ে যায় হচ্ছে নতুন যিনি জমি মালিকানা পেয়েছেন তিনি। তেমনই একটি বিষয় হচ্ছে আজকের বিষয়টিতে। এই ক্ষেত্রে আমার কাছে একটি পরিপত্র আছে, যেটি হচ্ছে Estate Acquisition Tenancy Act nineteen fifty and one forty four ধারার বিধানে যে ক্ষমতাটি দেওয়া হয়েছে এসিল্যান্ড মহোদয়কে ডিসি মহোদয়ের পক্ষে, এই যে যে ক্ষমতাটি দেওয়া হয়েছে, এই ক্ষমতার ভিতরে স্পষ্ট করে যে মিস্টার জামিল যে প্রশ্নটি করেছেন সেখানে স্পষ্ট করে এটার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। এখানে বলা হয়েছে প্রকৃত ভুল বা যথার্থ ভুলের মধ্যে আপনি এই পরিপত্রে স্পষ্ট করে দেখবেন, এখানে কিন্তু লেখা আছে যে প্রকৃত ভুল বা যথার্থ ভুল, এর ভুলের মধ্যে আপনার দুই নাম্বার পয়েন্টে স্পষ্ট করে লেখা হচ্ছে যে প্রকৃত পক্ষে প্রকৃত পক্ষে যিনি প্রকৃত মালিকানা অর্জন করলেন সেই মালিকের নামে রেকর্ড খতিয়ান না হয়ে যদি সেই খতিয়ানটি যদি দাতার নামে হয়ে যায়, তাহলে এই রেকর্ড খতিয়ানটি সংশোধন করে দিতে পারবেন এসিল্যান্ড নিজেই। এখানে স্পষ্ট করে বলা আছে যে বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না করে পূর্ববর্তী মালিকের নামে চূড়ান্ত রেকর্ড প্রকাশ করা হলে এসিল্যান্ড সেটি কিন্তু হালনাগাদ সংশোধন করে দিতে পারবেন। আপনারা যদি ভালো করে দেখেন, এখানে স্পষ্ট করে কিন্তু দুই নাম্বারে কিন্তু এটি বলা আছে। এটি আমি আমার পক্ষ থেকে কিন্তু তৈরি করে কথা বলি না, এটা হচ্ছে সরকারের একটি গেজেট পরিপত্র, সেইখানে বলা হয়েছে। এখন আসেন যে এসিল্যান্ডের কাছে গেলে এই পরিপত্র মূলে যদি তিনি কাজ করে না দেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাডভোকেটের দায় না, তো আমরা যারা ভিডিও করি আমাদেরও দায় না। কিন্তু সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যেই পরিপত্রটি জারি করা হয়েছে বিজ্ঞ আদালতে মামলার জট কমানোর জন্য এবং জনগণের হয়রানি থেকে তাদেরকে মুক্ত করার জন্য, এখন সংশ্লিষ্ট বিভাগ যদি সেটি করে না দেয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালতে যারা অ্যাডভোকেসি করে বা যারা ভিডিও করে, তারা যে আপনাদেরকে সচেতনতামূলকভাবে যে ভিডিওগুলি করে তাদের দায়ভার না, দায়ভার হচ্ছে একমাত্র সেই এসিল্যান্ডের যিনি এই কাজটি করে দিচ্ছেন না। তবে আমি আশা করি যে এই পরিপত্রটি যদি আপনারা প্রিন্ট আউট করে সাথে রেখে যদি তার কাছে নিয়ে যান, তাহলে তিনি অবশ্যই করে দিবেন। আর যদি তিনি করে না দেন, তাহলে আপনার কাজ হচ্ছে সরাসরি বিজ্ঞ আদালতে গিয়ে, দেওয়ানি আদালতে গিয়ে কিন্তু মকদ্দমা দিতে। আপনারা ভুলেও কিন্তু ফৌজদারি আদালতে এই মামলা দিবেন না, আপনারা সরাসরি দেওয়ানি আদালতে যাবেন এবং একজন সিভিল লয়ারের সাথে কথা বলে তাকে দিয়ে এই রেকর্ডটি সংশোধন করার জন্য আপনি একটি মকদ্দমা দিবেন। আশা করি যদি আপনার কাগজপত্র সবকিছু ঠিক থাকে, তাহলে এই রেকর্ডটি আপনার নামে সংশোধিত হওয়ার আদেশ বিজ্ঞ আদালত কর্তৃক আপনাকে দিবে এবং একটি ডিগ্রি এবং রায় ঘোষণা করে দিবে। সেই রায়ের কপি দিয়ে যখন আপনি আবার এসিল্যান্ডের কাছে আপনি প্রদান করবেন বা আবেদন করবেন, তখন এসিল্যান্ড রেকর্ড সংশোধন করে আপনার নামে নাম জারি করে দেবে। আশা করি যে মিস্টার জামিল যে কথাটি আমার কাছে প্রশ্ন করেছেন তিনিও বুঝেছেন এবং এই সমস্যায় যারা জর্জরিত তারা ঠিক একই পন্থায় আপনারা এই কাজগুলি করলে আপনাদের কাজটি খুব সহজভাবে সমাধান হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।